কানাডার গ্লোবাল টি-20 লিগে চতুর্থ ম্যাচে খেলতে নেমে সাকিব ও শরীফুলের বিধ্বংসী বোলিং। এই দুই বাংলার টাইগার বোলারের দারুণ বোলিংয়ে দারুণ এক জয় তুলে নিল বাংলা টাইগার্স। দর্শক, সারে জাগুয়ার্সকে হারিয়ে হ্যাটট্রিক জয়ে বাংলা টাইগার্স উল্লাসে মাতল। সাকিবদেরকে কেউই আটকাতেই পারছে না। কানাডার গ্লোবাল টি-20 লিগের 10তম ম্যাচে খেলতে নেমেছিল সারে জাগুয়ার্স বনাম বাংলা টাইগার্স মিসিসাগুয়া। আর এই ম্যাচে সারে জাগুয়ার্স আগে ব্যাট করতে নামে। ব্যাট করতে নামতেই শুরু থেকেই শরীফুলের বিধ্বংসী বোলিং, তাণ্ডব বোলিংয়ে কুপোকাত করে দিয়েছেন সারু জাগুয়ার্সের ব্যাটারদের, যেখানে সুনীল নারিন থেকে শুরু করে কেউই সেভাবে জ্বলেই উঠতে পারেনি। শরীফুল ইসলাম নিজের কোঠার 4 ওভার বল করে 3টি উইকেট তুলে নেন, রান দেন মাত্র 11। এছাড়া সাকিব আল হাসান 4 ওভার বল করে 21 রান খরচ করে উইকেট তুলে নেন 2টি। সারে জাগুয়ার্স 101 রান করতেই অল আউট হয়ে যায়। 102 রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলা টাইগার্স 19 ওভার পর্যন্ত খেলে জয় তুলে নেয় 6 উইকেট হারিয়ে। 4 উইকেটে ম্যাচ জিতে টানা হ্যাটট্রিক জয় তুলে নিল সাকিবরা। এর আগে খেলা নিজেদের প্রথম ম্যাচে হেরেছিল, তারপরে বাকি টানা 3 ম্যাচেই জয় তুলে নিল সাকিবরা। কানাডা গ্লোবাল টি-20 লিগে এই ম্যাচে সাকিব ও শরীফুলের বিধ্বংসী বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন ভিডিওর comment বক্সে।